হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। তো ষান্মাসিক মূল্যায়ন সামষ্টিক পরীক্ষা নবম শ্রেণী, যাদের হচ্ছে নবম শ্রেণী পরীক্ষা আছে তাদের হচ্ছে প্রশ্নটি আউট হয়ে গেছে। তো আমরা দেখলাম যে ফেসবুকে দেখলাম যে তাদের নবম শ্রেণী যাদের ধর্ম পরীক্ষা আছে সেই প্রশ্নটি কিন্তু ইতিমধ্যে হচ্ছে ছেড়ে দেওয়া হয়েছে এবং হচ্ছে সবাই দেখেছি ফেসবুক থেকে সবাই হচ্ছে এই প্রশ্নটা হচ্ছে কালেক্ট করে সবাই হচ্ছে বর্তমানে পড়া শুরু করে দিয়েছে। তার জন্য আমি ভাবলাম যে আমার যারা স্টুডেন্ট আছে তারাও যাতে হচ্ছে প্রশ্নটা পেয়ে যায় এবং হচ্ছে তারাও যাতে এই প্রশ্নগুলো দেখে যাতে হচ্ছে পড়তে পারে, তো তাদের উদ্দেশ্যে এই প্রশ্ন ভিডিওটা করা। তো দেখলাম হচ্ছে ষান্মাসিক মূল্যায়ন নবম শ্রেণীর যেই পরীক্ষাটি আছে, নবম শ্রেণীর ধর্ম পরীক্ষা বা নবম শ্রেণীর যেই হাদিস শরীফ যেই পরীক্ষাটা আছে, যারা হচ্ছে দাখিলে পড়ে তাদের প্রশ্নটি হচ্ছে আউট হয়ে গেছে। তো তাদের জন্যই হচ্ছে এই ভিডিওটা করা। তো তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ তোমাদের হচ্ছে এক নম্বরে সঠিক প্রশ্ন উত্তর আসবে, যেটা হচ্ছে টোটাল মনে হয় 40টার মতো নৈবিত্তিক আসবে। তো প্রথম পেজে দেখলে 21টা, আর এখন দেখো আরও 40টার মতো, আরও হচ্ছে এখানে বাদ বাকি আরও কতগুলো আছে, তার মানে হচ্ছে টোটাল 40টার মতো তোমাদের হচ্ছে এখানে প্রশ্ন আসবে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের হচ্ছে খ বিভাগে যে কোনো 5টি প্রশ্ন উত্তর দাও, এটা দিতে হবে। তো মান নির্ণয় দেখো মান দেওয়া আছে 10 গুণ 5 এরকম 50। তারপর এটা দুইয়ের হচ্ছে কত দেওয়া আছে হচ্ছে বাংলা অনুবাদ করো, তো বাংলা এটার অনুবাদ করতে হবে। তারপর খতে দেখো উত্তর দাও, মানে এখানে দেখো লা ইলাহা লা, এটা কি জানি এটা লিখছে যেটা হচ্ছে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তো এটার হচ্ছে সারমর্ম লিখতে বলছে। তারপর হচ্ছে এখানে দেখো আরো অনেক কিছুই আছে যে তাহকিক করো যে কোনো দুটি শব্দ, এগুলো তাহকিক করতে বলছে। তো দেখো তোমাদের যারা নবম শ্রেণীর দাখিলের আছো তাদের কিন্তু এই প্রশ্নটি আউট হয়ে গেছে এবং হচ্ছে তোমাদের 100% শিওর যে তোমাদের হচ্ছে এই প্রশ্নটি দিয়েই পরীক্ষায় আসবে। তো যারা হচ্ছে জেনারেল লাইনে আসো তাদেরও প্রশ্ন আউট হওয়ার সাথে সাথে আমি হচ্ছে তোমাদেরকে ভিডিও আপলোড করে এবং হচ্ছে প্রশ্নটা সহ ভিডিও আপলোড করে দিব। তো তারা হচ্ছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং হচ্ছে কমেন্ট, লাইক, শেয়ার দিয়ে রাখো, যাতে হচ্ছে আমি তোমাদের যে সাধারণ প্রশ্নটা মানে সাধারণ জেনারেল লাইনে যারা আছো স্কুলে পড়ো তাদের যে ধর্ম পরীক্ষাটা আছে নবম শ্রেণীর সেই প্রশ্নটার ভিডিও হচ্ছে আমি ছেড়ে দিব। এছাড়াও যারা হচ্ছে 6 7 8 8-এ পড়ো তাদের কোশ্চেনগুলো আমি পাওয়ার সাথে সাথে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে ছেড়ে দেবো। আমি কিন্তু ইতিমধ্যেই সপ্তম শ্রেণীর গণিত যে প্রশ্নটি ফেসবুকে ভাইরাল হয়েছে, আমি কিন্তু সেই প্রশ্নটি কিন্তু ইতিমধ্যেই কিন্তু তোমাদের কাছে সাথে শেয়ার করেছি এবং হচ্ছে তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। তো দেখো তোমাদের হচ্ছে 3 নম্বরে কিন্তু বাংলার অনুবাদ করো এটা আছে, আবার হচ্ছে 4 নম্বরে আছে আবার বাংলার অনুবাদ করো, আবার দেখো 5-এও আছে বাংলার অনুবাদ করো, আবার 6-এও আছে বাংলার অনুবাদ করো, আবার 7-এও আছে বাংলার অনুবাদ করো। দেখো সবই তোমাদের খালি অনুবাদ অনুবাদ অনুবাদ। তো যারা হচ্ছে আমি আবার বলছি যাদের কিন্তু এই কোশ্চেনটা শুধুমাত্র যারা দাখিলে পড়ো, মানে হচ্ছে যারা মাদ্রাসা লাইনে আছে তারা দাখিলে পড়ে, তাদের এই প্রশ্নটা হচ্ছে ভাইরাল হয়েছে ফেসবুকে, ইতিমধ্যেই অনেকের কাছে এই প্রশ্নটা চলে গেছে, তো যার জন্যই হচ্ছে আমাদের ভিডিওটা করা। তো দেখো সর্বশেষ হচ্ছে তোমাদের হচ্ছে 8 নম্বরে আছে আবার বাংলা অনুবাদ করো, সবগুলো খালি অনুবাদ অনুবাদ। তো যারা হচ্ছে মাদ্রাসা লাইন আছে তারা হয়তো আমার চাইতে এটা ভালো বুঝবে, কারণ হচ্ছে তাদের যেহেতু প্রশ্ন এটা, তো তারাই হয়তো মোটামুটি এটা ভালো বুঝবে, কিন্তু তারা হচ্ছে শিওর থাকতে পারো যে তাদের হচ্ছে এই কোশ্চেনেই পরীক্ষা হবে। তো তারপর দেখো আমরা চলে আসি একেবারে লাস্টে, যেটা হচ্ছে গ বিভাগ, 13 নং প্রশ্ন সহ যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। 13 নংটা হচ্ছে তোমার দিতেই হবে, এটার সাথে হচ্ছে তোমার যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো দেখো এখানে ওই যে 11 নম্বর হচ্ছে কাকে বলে আলোচনা ও বিষয় ও উদ্দেশ্য লেখো। 12 নম্বর দিয়েছে যে মতন অনুসারে হাদিসের প্রকারভেদ সংজ্ঞা সহ দাও। তারপর 13 নম্বর দেখো প্রশ্নপত্রে উল্লেখিত হাদিসগুলো ব্যতীত সিলেবাসের মধ্যে হতে একটি হাদিস রাবির নাম সহ হরকত দিয়ে লেখো। তার মানে যে একটা হাদিস আছে সেটা হচ্ছে তোমাকে অবশ্যই হরকত দিয়ে লিখতে হবে। তো আশা করি তোমরা হচ্ছে ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে এবং হচ্ছে তোমরা সবাই ভিডিওটা দেখে সবাই অনেক আনন্দিত হয়েছে। এবং তোমাদের যারা, আমি আবার বলতেছি, যারা হচ্ছে এখনও কোশ্চেন পাও নাই তাদের কোশ্চেনগুলো পাওয়ার সাথে সাথে কিন্তু আমি তোমাদের আপলোড করে দিব। তো তোমরা সবাই এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।